হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অজানা পৃথিবীর আরেকটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা কথা বলবো বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে। চলুন শুরু করা যাক।
একটা জায়গা আছে পৃথিবীর মানচিত্রে, যেখানে শত শত জাহাজ আর বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে। কেউ বলে ভিনগ্রহের এলিয়েন, কেউ বলে টাইম ট্রাভেল গেট, আবার কেউ বলে এটা শুধুই প্রকৃতির খেলা। হ্যাঁ, আমি বলছি বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে। চলো, আজকে আমরা জানব বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যময় গল্প, বৈজ্ঞানিক ব্যাখ্যা আর এর আসল সত্যি। বারমুডা ট্রায়াঙ্গেল, এটিকে ডেভিলস ট্রায়াঙ্গেলও বলা হয়। এটি উত্তর আটলান্টিক মহাসাগরের এক অংশ, যা ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকো এই তিনটি স্থানকে যুক্ত করে একটি কাল্পনিক ত্রিভুজ তৈরি করে। এই ত্রিভুজের ভিতরে অদ্ভুত সব ঘটনা ঘটেছে। অনেক জাহাজ আর বিমান কোনো কারণ ছাড়াই হারিয়ে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, এমনকি ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। আসো, কিছু বিখ্যাত ঘটনা দেখিনি যেগুলো এই রহস্যকে আরও ঘনীভূত করেছে। ফ্লাইট 90, 1945। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাঁচটি মার্কিন নৌবাহিনীর বিমান প্রশিক্ষণ মিশনে ছিল। তারা বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে দিয়ে উড়ছিল। হঠাৎ করে সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং তারা আর কখনো ফিরে আসেনি। তাদের খোঁজে পাঠানো উদ্ধারকারী বিমানটিও নিখোঁজ হয়ে যায়। ইউএসএস সাইক্লপস, 1918। 540 জন নাবিক সহ এই বিশাল জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে হারিয়ে যায়। এত বড় জাহাজের কোনো চিহ্ন পর্যন্ত পাওয়া যায়নি। স্টার টাইগার ও স্টার এরিয়াল, 1948-49। ব্রিটিশ দুটো যাত্রীবাহী বিমান পুরোপুরি নিখোঁজ হয়ে যায় বারমুডা ট্রায়াঙ্গেলের ওপর দিয়ে যাওয়ার সময়। এই রকম শত শত ঘটনার কথা বলা যায়, কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এমন হয়? বছরের পর বছর ধরে এই রহস্য নিয়ে নানা ধরনের তত্ত্ব তৈরি হয়েছে। প্রাকৃতিক কারণ। অনেক বিজ্ঞানী বলেন এই অঞ্চলের প্রকৃতির রূপ খুবই চঞ্চল, হঠাৎ ঝড়, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময়তার সূচনা ঘটে 1945 সালে ফ্লাইট 19 নামক একটি ঘটনার মাধ্যমে। পাঁচটি মার্কিন যুদ্ধবিমান প্রশিক্ষণে যায়, কিন্তু কিছুক্ষণ পর পাইলট রেডিওতে বলেন তারা দিক হারিয়ে ফেলেছেন। কিছুক্ষণের মধ্যে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। উদ্ধার করতে যাওয়া একটি বিমানও নিখোঁজ হয়ে যায়। এই ঘটনায় মোট 27 জন মানুষ নিখোঁজ হন। এরপর থেকে একে ঘিরে নানা গুজব ছড়িয়ে পড়ে। এরপর বহু জাহাজ ও বিমান বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে হারিয়ে যায়। 1918 সালে ইউএসএস সাইক্লপস নামক একটি বিশাল জাহাজ 306 জন নাবিকসহ নিখোঁজ হয়। এটি ছিল মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় একক প্রাণহানির ঘটনা। 1948 সালে স্টার টাইগার ও 1949 সালে স্টার এরিয়াল নামের দুটি ব্রিটিশ যাত্রীবাহী বিমান নিখোঁজ হয়ে যায়। এসব ঘটনায় আবহাওয়া ভালো ছিল, কোনো সতর্ক সংকেতও পাঠানো হয়নি।
2003 সালে একটি স্পিডবোট খালি অবস্থায় পাওয়া যায়, চালক নিখোঁজ। এসব ঘটনার কোনোটিরই আজ পর্যন্ত কোনো পরিষ্কার ব্যাখ্যা পাওয়া যায়নি। বিজ্ঞানীরা এই রহস্যময় ঘটনার পিছনে কিছু যুক্তিসঙ্গত কারণ দেখিয়েছেন। অনেকেই বলেন, এই অঞ্চলে আবহাওয়া হঠাৎ বদলে যায়, বিশাল ঢেউ ও বজ্রঝড় হঠাৎ তৈরি হয়, যা বিমান ও জাহাজকে ডুবিয়ে দিতে পারে। আবার এখানে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের কিছু অস্বাভাবিকতা আছে, যা কম্পাসের দিক নির্দেশ ভুল করে দেয়। এর ফলে নাবিকরা পথ হারিয়ে ফেলে। আরেকটি ব্যাখ্যা হল সমুদ্রের তলদেশে থাকা মিথেন গ্যাসের বিস্ফোরণ। এই গ্যাস পানির ঘনত্ব কমিয়ে দেয়, ফলে জাহাজ পানিতে ডুবে যায়। তবে অনেকেই এই ঘটনার পিছনে অলৌকিক শক্তির হাত রয়েছে বলে মনে করেন। কেউ বলেন এখানে
বারমুডা ট্রায়াঙ্গল রহস্যের আরও গভীরে। বারমুডা ট্রায়াঙ্গল, যা ডেভিলস ট্রায়াঙ্গল নামেও পরিচিত, ক্যারিবিয়ান সাগরের একটি সুবিস্তৃত অংশ। এটি শুধুমাত্র জাহাজ বা বিমান নিখোঁজের ঘটনার জন্যই বিখ্যাত নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে বহু লোককথা, কিংবদন্তি এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার জটিলতা। এর রহস্যময়তা এতটাই প্রবল যে শতাব্দীর পর শতাব্দী ধরে এটি মানুষের কৌতূহল এবং ভয়ের জন্ম দিয়েছে। ইতিহাসের পাতা থেকে কিছু অজানা ঘটনা। তোমার দেওয়া ফ্লাইট 19, ইউএসএস সাইক্লপস বা স্টার টাইগারের ঘটনাগুলো ছাড়াও বারমুডা ট্রায়াঙ্গলে আরও অনেক উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। মেরি সেলেস্ট, যদিও এটি সরাসরি বারমুডা ট্রায়াঙ্গলের ঘটনা নয়, তবে এটি গোস্ট শিপ বা ভুতুড়ে জাহাজের ধারণাকে আরও শক্তিশালী করেছে। 1872 সালে এই জাহাজটি আটলান্টিক মহাসাগরে সম্পূর্ণরূপে অক্ষত অবস্থায়, কিন্তু কোনো নাবিক ছাড়াই ভাসতে দেখা যায়। জাহাজের সব জিনিসপত্র এবং নাবিকদের ব্যক্তিগত জিনিসপত্র অক্ষত ছিল, শুধুমাত্র একটি লাইফবোট অনুপস্থিত ছিল। এই ঘটনাটি বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যময়তার সাথে প্রায়শই তুলনা করা হয়, কারণ উভয় ক্ষেত্রেই মানুষজন কোনো ব্যাখ্যা ছাড়াই অদৃশ্য হয়ে গিয়েছিল। এলান অস্টিন, 1881 সালে এলান অস্টিন নামে একটি জাহাজ বারমুডা ট্রায়াঙ্গলের কাছাকাছি একটি পরিত্যক্ত জাহাজ খুঁজে পায়। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন যে তার কিছু লোক সেই জাহাজটি নিয়ে তার সাথে যাত্রা করবে, কিন্তু কিছুদিনের মধ্যেই দুটি জাহাজই ঘন কুয়াশার মধ্যে পড়ে এবং যখন কুয়াশা কাটে তখন সেই পরিত্যক্ত জাহাজটি আবার অদৃশ্য হয়ে যায়। দ্বিতীয়বারের মতো যখন সেটি খুঁজে পাওয়া যায়, তখন সেই জাহাজে পাঠানো নাবিকরাও নিখোঁজ ছিলেন। ডাগলাস DC-3, 1948 সালের 28শে ডিসেম্বর ডাগলাস DC-3 নামে একটি বিমান পুয়ের্তোরিকো থেকে মিয়ামি যাচ্ছিল। এতে 29 জন যাত্রী এবং 3 জন ক্রু ছিলেন। মিয়ামির প্রায় 50 মাইল দূরে বিমানটি শেষবারের মতো একটি বার্তা পাঠায়। এরপর আর কোনো যোগাযোগ হয়নি এবং বিমানটির কোনো ধ্বংসাবশেষও খুঁজে পাওয়া যায়নি। আবহাওয়া ভালো ছিল এবং পাইলটও অভিজ্ঞ ছিলেন।
SS marine sulphur queen. 1963 সালের 4ই ফেব্রুয়ারি এই ট্যাঙ্কারটি টেক্সাস থেকে ফ্লোরিডার নরফোকের দিকে যাচ্ছিল। এতে 39 জন ক্রু ছিলেন। ট্যাঙ্কারটি বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে অদৃশ্য হয়ে যায়। এটি একটি সালফারবাহী জাহাজ ছিল এবং এর নিখোঁজ হবার ঘটনাটি ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। কোনো ধ্বংসাবশেষ বা তেল ছিটানোও পাওয়া যায়নি। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো বলেছ, যেমন হঠাৎ আবহাওয়ার পরিবর্তন, চৌম্বকীয় অসঙ্গতি এবং মিথেন গ্যাসের বিস্ফোরণ। এই ব্যাখ্যাগুলোকে আরও বিশদে আলোচনা করা যেতে পারে। ১. আবহাওয়ার অস্বাভাবিকতা, ষড়ভুজাকার মেঘ এবং মেগাওয়েভ। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আসলে অস্বাভাবিক আবহাওয়া পরিস্থিতির ফলাফল। ষড়ভুজাকার মেঘ। সাম্প্রতিক স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বারমুডা ট্রায়াঙ্গেলের ওপরে কিছু অস্বাভাবিক ষড়ভুজাকার মেঘের সন্ধান পেয়েছেন। এই মেঘগুলো ৩০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে এবং মনে করা হয় যে এগুলো এয়ার বম তৈরি করে। এই এয়ার বমগুলো মূলত শক্তিশালী ডাউনড্রাফট, যা মেঘ থেকে সোজা নিচের দিকে বাতাসকে প্রচণ্ড গতিতে ঠেলে দেয়। ধারণা করা হয় এই ডাউনড্রাফটগুলো সমুদ্রপৃষ্ঠে ২৯০ কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে বাতাস নিয়ে আসে, যা বিশাল আকারের ঢেউ তৈরি করতে পারে এবং এর ফলে যে কোনো জাহাজ মুহূর্তেই ডুবে যেতে পারে। বিমানের ক্ষেত্রেও এই ধরনের শক্তিশালী বাতাস নিয়ন্ত্রণ হারাতে যথেষ্ট। মেগাওয়েভ। কিছু বিজ্ঞানী মনে করেন বারমুডা ট্রায়াঙ্গলে হঠাৎ করে ৩০ মিটারের বেশি উঁচু দৈত্যাকার ঢেউ সৃষ্টি হতে পারে, যাকে মেগাওয়েভ বলা হয়। এই ঢেউগুলো দুটি ভিন্ন ঝড় বা স্রোতের সংঘর্ষের ফলে তৈরি হতে পারে, যা সাধারণত পূর্বাভাসযোগ্য নয়। একটি ছোট বা মাঝারি আকারের জাহাজ এই ধরনের ঢেউয়ের সামনে একেবারেই অসহায়। ২. মিথেন হাইড্রেট বিস্ফোরণ। এটি সবচেয়ে জনপ্রিয় এবং বৈজ্ঞানিকভাবে জোরালো ব্যাখ্যাগুলির মধ্যে একটি। মিথেন হাইড্রেটের গঠন। বারমুডা ট্রায়াঙ্গেলের সমুদ্রতলে প্রচুর পরিমাণে মিথেন হাইড্রেট জমা আছে। এটি মূলত বরফ সদৃশ একটি যৌগ যা মিথেন গ্যাস এবং জলের সমন্বয়ে গঠিত এবং উচ্চচাপ এবং নিম্ন তাপমাত্রায় সমুদ্রতলে জমা হয়। বিস্ফোরণ প্রক্রিয়া। ভূতত্ত্ববিদদের মতে সমুদ্রতলের ভূমিকম্প বা অন্যান্য ভূতাত্ত্বিক কার্যকলাপের কারণে এই মিথেন হাইড্রেটগুলো অস্থিতিশীল হয়ে পড়তে পারে। যখন চাপ কমে যায় বা তাপমাত্রা বাড়ে, তখন মিথেন হাইড্রেটগুলি দ্রুত গ্যাসীয় মিথেনে পরিণত হয় এবং বুদবুদ আকারে সমুদ্রপৃষ্ঠে উঠে আসে। জাহাজের ওপর প্রভাব। এই বুদবুদগুলি যখন সমুদ্রপৃষ্ঠে উঠে আসে, তখন সংশ্লিষ্ট এলাকার জলের ঘনত্ব মারাত্মকভাবে কমে যায়। এর ফলে জাহাজ তার প্লবতা হারায় এবং মুহূর্তেই ডুবে যায়, যেন কোনো গর্তে পড়ে গেল। এই প্রক্রিয়া এত দ্রুত ঘটে যে জাহাজ থেকে কোনো বিপদ সংকেত পাঠানোরও সময় পাওয়া যায় না। বিমানের ক্ষেত্রেও যদি মিথেন গ্যাস পর্যাপ্ত পরিমাণে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, তাহলে বিমানের ইঞ্জিনের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের অভাব হতে পারে, যা ইঞ্জিন বিকল করে দিতে পারে। এছাড়াও গ্যাস অত্যন্ত দাহ্য হওয়ায় আগুন লাগারও ঝুঁকি থাকে। ৩. চৌম্বকীয় অসঙ্গতি এবং ইলেকট্রনিক ত্রুটি। বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে কিছু অস্বাভাবিকতা আছে।
কম্পাসের ত্রুটি। বিজ্ঞানীরা বলছেন, এই অঞ্চলে পৃথিবীর চৌম্বক মেরু উত্তর এবং প্রকৃত ভৌগোলিক উত্তর মেরুর মধ্যে পার্থক্য রয়েছে। এর ফলে পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।